আসসালামু আলাইকুম। কুমিল্লা মধুশপ মানে একজন বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা 2 বছর ধরে খাঁটি মধু আমরা সেল করে আসছি। হোম ডেলিভারি চার্জ পাচ্ছেন আমাদের থেকে একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করতে পারবেন, আমরা আপনার ঘরে মধু পৌঁছে দেবো, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের মধু দেখে খেয়ে আলহামদুলিল্লাহ চেক করে তারপর পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের নিকট। আমরা পাহাড়ি অঞ্চল থেকে এবং সুন্দরবনের আশপাশ থেকে আমাদের পরিচিত মলদার মাধ্যমে এবং আমরা কুমিল্লা অঞ্চল থেকে আমরা নিজেরা সম্ভব হলে উপস্থিত থেকে আমরা এই মধুটা আমরা কালেক্ট করে থাকি চাকসহ, আর সেই মধুটা আমরা আপনাদের বাসার ঠিকানায় পাঠিয়ে থাকি। কুমিল্লা মধু শপের নিয়মিত কাস্টমার যারা আছেন, আপনারা আগে থেকে মধু নিয়েছেন, মধু গুণগত মান সম্পর্কে আপনারা ভালো জানেন। আর যারা এখনও 1 কেজি মধু নিয়ে অর্ডার করেন না, আপনাদেরকে বলবো দ্রুত 1 কেজি মধু অর্ডার করে ফেলুন, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই। দেখতে পাচ্ছেন মৌমাছিগুলো কীভাবে উড়ু উড়ু করছে। আমরা কীভাবে মধুগুলো সংগ্রহ করে থাকি সেই ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে দিয়ে থাকি, ইউটিউব এবং ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি। সো আর দেরি না করে এখনই দেখতে থাকুন কীভাবে মধু সংগ্রহ করা হয়। অনেক কষ্ট করে আমরা লোক দিয়ে আমরা লোক গাছে ওঠানোর পর আমরা সেই মধুটা কালেক্ট করে থাকি। দেখেন আমাদের গায়ে কোনো পোশাকও নেই, অনেক কামড় খেতে হয়। কারণ হচ্ছে মধুর পোকা কখনো কামড় দেয় না যদি চাক কাটা জানে। তো আমরা ওইরকম লোকদেরকে ভাড়া করে এনে আমরা এই মধুগুলোকে কালেক্ট করে থাকি। তো যারা এই খাঁটি মধু খুঁজতে চাচ্ছেন, অনেকে চাকসহ চান, 1 কেজি 2 কেজি চাকসহ দেওয়া যায় না, ঝামেলা লেগে যায়। আপনার যারা চাকসহ নেবেন মিনিমাম 4 থেকে 5 কেজি অর্ডার করবেন, আমরা আপনাদেরকে চাকসহ দিব। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারাই পরামর্শ করবেন বা যে কোনো ধরনের যোগাযোগ করার জন্য আমরা নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দেবেন বা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর মধু সকল ধরনের রোগীকে খাওয়ানো যায় এবং ভালো মানুষ, সুস্থ মানুষ, ছোট বড় সবাই মধু খেতে পারে। মধু একটি আকর্ষণীয় মহা ঔষধ হিসেবে 1 কেজি মধু সকলে ঘরে রাখতে পারেন। ছোট বাচ্চাদেরকে মধু অভ্যস্ত করতে পারেন, সে বিভিন্ন ধরনের রোগ থেকে বাঁচতে পারবে। আর মধু হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। যদি কপালের মৃত্যু লেখা না থাকে তাহলে যে কোনো রোগ হলে আপনি সেটা থেকে মুক্তি পাবেন একমাত্র মধু সেবনের মাধ্যমে। এটি হাদিসের কথা, আমার কোনো কথা নয়। আর দেরি না করে মধু খাওয়ার অভ্যাসটি আপনি এখন থেকেই চালু করতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কত বড় মধুর চাক, আলহামদুলিল্লাহ। এভাবে অনেক কষ্ট করে মধুগুলোকে কালেক্ট করা হয় আপনাদের জন্যই। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর ভিডিওটি থেকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কোত্থেকে আপনি দেখছেন সেটিও লিখে যাবেন, আমরা আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশের কে কোন জেলা কোন গ্রাম থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।